আসসালামু আলাইকুম, বেস্ট হাইড্রোলিকে আপনাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ আলামিন, আমি বেস্ট হাইড্রোলিকের একজন ওয়ার্কার। আমাদের এখানে আজকে আপনার দুইটা ইউনিট রেডি হইতেছে, একটা হলো পাঁচ গোড়া মোটর, আর একটা হলো দুই গোড়া মোটর টু টোয়েন্টি। আরেকটা ওইখানে আছে আপনার পাঁচ গোড়া মোটর টু টোয়েন্টি। হ্যাঁ, তো এইখানে আজকে কাজ চলতেছে। এটা আপাতত এই এই পর্যন্ত এই কাজ, আপনার মোটর টোটর সব লাগিয়ে ফেলাইছি। তো ওই পাম্পটা লাগা পাম্পটা লাগানো শুধু বাকি, এই যে স্ট্যান্ড টিস্ট্যান্ড সব কিছু কমপ্লিট আছে, এটা আজকে কমপ্লিট হয়ে যাবে। ওইখানে আপনার আছে একটা জগ, আপনার এই কার কার ওয়াশের একটা কার ওয়াশের একটা জগ আছে। আর এখানে আমাদের কিছু স্টিক জগ আছে, ওইখানে কিছু ছোট ছোট জগ আছে। ওইখানে আপনারা ওইখান থেকে নিয়ে যে কোনো কাজ করতে পারবেন। আর স্টিক জগগুলো নিয়ে আপনারা যে কোনো কাজে লাগাইতে পারবেন, প্লান্ট সিস্টেম।
ইম্পোর্টের মালামাল। আমরা তো সবাই ব্রোকার মনে করে। হ্যাঁ, ও কাকা, যে কাস্টমার হয়েছে, কাস্টমার হয়েছে, কথাই কই, সবাই তো ব্রোকার মনে করে, কথা বোঝো নাই? যাই আমগো মার্কেটে আমগো এই খুঁজে পায় না, দোকান খুঁজে পায় না।